সাধুগুরু বৈষ্ণব মণ্ডলী সকলের চরণে। বলুন, আপনারা কেমন আছেন? আশা করি প্রাণগোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। তো চলে আসুন একটু কৃষ্ণ চরিত্র, কৃষ্ণ কথা, মানে ভাগবত চরিত্র কিছু আলোচনা করি, কারণ বসে থাকে প্রাণ, বসে থাকে দিন কেটে যাচ্ছে বাবা, এই সাধের মানব জনম আর হবে কি হবে না। তাই আসুন একটু কৃষ্ণ কথা আলোচনা করি। ভক্ত চরিত্র আলোচনা করলে হৃদয় ভক্তি প্রেম জোটে। চলুন, চলে আসুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় নিতাই, জয় গৌর, জয় জয় রাধেশ্যাম, জয় জয় শ্রী রাধেশ্যাম। বাবারে, এই জনমে যদি সাধুসঙ্গ না করা হয়, এই জনমে যদি কৃষ্ণ কথা না বলা হয়, এই জনমে দান তর্পণাদি যদি না করে থাকি আমরা। আমি দীপক ভাই, দাদা ভাই, হরে কৃষ্ণ। দীপক দাদা ভাই, কেমন আছেন বলুন? আপনাকে তো দেখতে পাই না, একটা ডিপিতে ছবিও লাগাননি, মুখটা তো দেখতেই পাচ্ছি না। হরে কৃষ্ণ। কাছাকাছি আসি, তাহলে ভালো লাগবে দেখতে, কারণ ঘরে নেটের প্রবলেম, প্রচুর প্রবলেম, কি হবে জানি না। তো আপনাদের সামনেই এসেছি, দয়া করে আপনারা সবাই চটপট জয়েন করুন। দীপক দাদা ভাই কেমন আছেন বলুন, কমেন্ট করুন। হাই সুনীল দাদা, রাধে রাধে, কেমন আছেন বলুন? হরে কৃষ্ণ। সুনীল দা, রাধে রাধে, কেমন আছেন বলুন? দীপক দাদা কেমন আছেন বলুন? জয় নিতাই, জয় গৌর। ছেলেকে পাঠালাম তো এক জায়গায়, যার জন্য একটু মনটা অন্যরকম হয়ে আছে। আজকে আমি লাইভটা কাটিয়ে দেবো।